শুক্রবার থেকে নিখোঁজ টিটাগড়ের বাসিন্দা চোদ্দ বছর বয়সী কিশোর, দুশ্চিন্তায় পরিবারের সদস্যরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh G C road এলাকার বাসিন্দা চোদ্দ বছর বয়সী কিশোর শেখ হানিফ শুক্রবার বাড়ি থেকে বেরোনোর পর থেকে আর বাড়ি ফেরেনি। পরিবারের পক্ষ থেকে এলাকায় খোঁজাখুঁজি করলেও খোঁজ পাওয়া যায়নি কিশোরের। পরিবারের পক্ষ থেকে টিটাগড় থানায় কিশোরের নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কিশোরের পরিবারের সদস্যরা জানান,
দ- ইয়ে, শুক্রবার সকালবেলা সাতটার সময়।
তারপর
তারপর ওই বার হয়ে গেল, আর এলো না। তারপর খোঁজে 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 এদিকে ওদিক খুঁজে খুঁজে আমরা পাইনি। তারপর লাস্টে বললে থানায় রিপোর্ট দাও, ওর ফটো ফটো থাকে তো দিয়ে দাও। তো আমরা কালকে সব জোগাড় করে নে কালকে দিয়ে দিয়েছি।
কোন থানা?
আমাদের টিটাগড় থানা।
এখনো কোনো খবর পাননি?
এখন কোনো খবর নেই।
ও কি মাঝে মধ্যে এরকম বেরাতো?
না না না, কোনোদিন যায় হ্যাঁ, বলুন তো, ঝাঁকর যেত চলে আসতো কোনো জায়গা।
এলাকাতেই থাকে? তারপর
এইবারই সাহেব ও চলে গেছে, আর আছে।
কেউ যদি ওকে দেখতে পান কি অনুরোধ করবেন?
আচ্ছা ঠিক।
সাধারণ মানুষের কাছে কি অনুরোধ করবেন?
আচ্ছা, অনেকজনের বলেছি আমি যে যে দেখতে পাবে আমাকে ধরে নিয়ে এসে দিও। দু তিন।
আপনার নাম? কিভাবে?
ওই শুক্রবার থেকে সকাল থেকে বেরিয়েছিল,
তারপর রাখেন।
তারপর আসেনি। এমনি এরা ভাবতো যে এলাকায় আছে, আসবে, কোনোদিন বারোটা আসতো, কোনোদিন দশটা আসতো। এরা খাওয়া দাওয়া দেওয়ার জন্য খিদে লাগতো, চলে আসতো। তারপর থেকে আবার রাত বারোটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত চলে আসতো।
তারপর
কিন্তু এই শুক্রবারে যে গেল, তারপর রাত্রিরে দেখলো যে আসেনি, সেই জন্য এরা থানায় গিয়ে রিপোর্ট করলো এই ব্যাপার।
কি জানিয়েছে থানা থেকে? থানা থেকে কি জানিয়েছে?
হ্যাঁ, থানায়।
থানা থেকে জানিয়েছেন যে ফটোটা দিন, আমরা তাহলে খোঁজ নিচ্ছি।
সিসিটিভি ফুটেজগুলো খতিয়ে দেখে
সিসিটিভি এখন উনি দেখেননি, বলেছেন যে আমরা ওইটা দেখে নেবো।
আমরা একটু পরে দেখে
মানুষের কাছে কি অনুরোধ করবেন?
মানুষের কাছে অনুরোধ এটাই যে আমাদের যে কোনো জায়গায় যদি ছেলে হয়, দয়া করে একটু দেখে এখানে নিয়ে আসতে পারে,
আগে
না থানায় যায়।
বা থানায় নিয়ে গিয়ে দিতে পারে, অসুবিধা নেই।
খেলা করতো।
কবে মিসিং হয়? কবে? মানে শুক্রবার।
শুক্রবারে সকালে, শুক্রবার সকালে গিয়েছে স্যার।
শুক্রবারই
কটার সময় বেরিয়েছে?
সাতটার সময়
ফিরে আসতো কখন মোটামুটি?
ফিরে আসতো। কোনোদিন দশটার সময় এসে নাস্তা করতো, কখনো নটার সময় আসতো, কখনো বারোটার সময় চলে আসতো। ওরা ঠিক নেই, যখন খিদে লাগতো চলে আসতো, খেয়ে চলে যেত। আর সেদিনও একদমই আসে
এখনো খোঁজ খবর পাননি?
না এখনো।
এলাকার সিসিটিভি ফুটেজ দেখেছেন?
শিশি বলে ওরা এসেছিল থানাতে, উনি বলে ঠিক আছে, আমি শিশি মম্মল কোথায় আছে? আমার বলে বাইরে বাইরে আছে, পিছনে আছে, সামনে আছে, সব জায়গায় দেখে বলে ঠিক আছে আমার ছেলেটা কোথায়।
থানায় কমপ্লেন কবে করেছেন?
সম্পূর্ণ কালকে হয়েছে
শনিবার।
হ্যাঁ।
কত বয়স?
চোদ্দ।
আমাদের এখানটা আশেপাশে সব জায়গা দিয়ে খবর করলো। আর এখানে একটা সিসিটিভি ক্যামেরা আছে, সামনে মেডিকেলে একটা সিসিটিভি ক্যামেরা আছে, বললো আমরা চেক করবো, কিন্তু আপাতত এখন পর্যন্ত কোনো রকম চেক করিনি। এবার দেখো আজকে আসবে কিনা। আর একটা নাম্বার দিয়েছে উনি, অফিসারটা কি রাম কি একটা নাম আছে, তিনি বলেছে থানার সাথে ফোন করে যোগাযোগ করবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.